নমস্কার বন্ধুরা, আজকে আমি করলার একদম অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। করলা যাদের একদম খেতে ভালো লাগে না, এই করলার রেসিপিটা তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তবে চলুন আর দেরি না করে করলার রেসিপিটা দেখে নিই। করলার এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা করলা নিয়ে নিয়েছি। করলাটাকে আমি মাঝখান থেকে প্রথমে কেটে নেব। মাঝখান থেকে করলাটাকে ফালি করে কেটে নেওয়ার পরে আমাদের ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে আমি লম্বালম্বিভাবে পাতলা পাতলা করে করলাটাকে কেটে নিচ্ছি। একই রকমভাবে আমাদের সমস্ত করলাগুলোকে কেটে নিতে হবে। আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। করলাগুলোকে ভালোভাবে আমি কেটে নিয়েছি আর মাঝখান থেকে দানাগুলোকে ফেলে দিয়েছি। এখন একটা পাত্রে সমস্ত করলাগুলোকে রেখে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে করলাগুলোকে আমাদের ধুয়ে নিতে হবে। করলাগুলোকে বেশ কয়েকবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে অল্প সামান্য লবণ দিয়ে লবণ জলে বেশ কিছুক্ষণ আমাদের এই রকমভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। লবণ জলে করলাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলে করলাগুলো হালকা নরম হয়ে যাবে আর কিন্তু অত তেতোভাব থাকবে না। এখন গ্যাসের উপরে একটা ডেকচি চাপিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে জল আর অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে করলাগুলোকে কিছুক্ষণ আমি হালকাভাবে সেদ্ধ করে নেব। হালকা করলা সেদ্ধ হয়ে গেলে করলাগুলোকে একটা ছাঁকনির মাধ্যমে ভালোভাবে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি করলাগুলোকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তবে খুব একটা সেদ্ধ করিনি যাতে একদম গলে যায়, একটু শক্ত অবস্থায় আমাদের নামিয়ে নিতে হবে। এখন একটা পাত্রে দিয়ে দেব দু থেকে তিন চামচ পরিমাণে বেসন, দিয়ে দেব দু চামচ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে মিট মশলা, দিয়ে দেব হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালোভাবে একটা স্মুথভাবে আমাদের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে যেন কোনো রকমভাবে দানা পাকিয়ে না থাকে সেই খেয়াল আমাদের রাখতে হবে। চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। ব্যাটারের মধ্যে যেন কোনো রকমভাবে দলা পাকিয়ে না থাকে তার জন্য ভালোভাবে আমাদের মিহি করে একদম গুলে নিতে হবে। ওপর থেকে আমি অল্প সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নেওয়ার পরে দেখতে ঠিক এই রকম লাগবে, আপনাদেরও ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে।
ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। আর এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হয়ে যাওয়ার জন্য রেখে দিতে হবে। তেলটা যতক্ষণ ভালোভাবে গরম হচ্ছে ততক্ষণ ব্যাটারটাকে আরও কিছুক্ষণ সুন্দরভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে। আর যেই তেলটা গরম হয়ে যাচ্ছে সেই তেলের থেকে কিছুটা তেল যদি আপনারা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু এই পাকোড়াগুলো খুবই মচমচে হবে। এখন ভালোভাবে বেসনের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে, ব্যাটারের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে সুন্দরভাবে ভেজে নিলেই কিন্তু তৈরি করলার এই সুস্বাদু পাকোড়া। গরম গরম ভাতের সাথে অথবা ডাল ভাতের সাথে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। করলা যারা একদমই খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই করলার পাকোড়াটা একবার বানালে চেয়ে চেয়ে খাবে। আর এই করলার পাকোড়াটা কিন্তু একদমই তিতো লাগে না। আমি সমস্ত পাকোড়াগুলোকে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিয়েছি। এক পিঠ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে সুন্দরভাবে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, আপনাদের এখন আমি আর একবার মনে করিয়ে দিই, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর নোটিফিকেশান অন করার সময় পাশে থাকা অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনার চোখের সামনে আসে। আর রেসিপিগুলো ভালো লাগলে নতুন বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা দেখার সুযোগ পায়। সমস্ত করলার পাকোড়াগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। আপনারা যদি এই করলার পাকোড়া একবার বাড়িতে বানিয়ে ট্রাই করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে যে করলা একদমই খেতে পছন্দ না করে সেও পাঁচ ছয়টা খেয়ে নেবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।